একটা সুন্দর মোনাজাত। ইয়া আল্লাহ, আমি জানি না অতীতে কতটা পাপ করেছি, কত ভুল করেছি, জেনে না জেনে কত মানুষকে কষ্ট দিয়েছি, হয়তো কত ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, কার কার নামে গীবত করেছি, কার কার নামে সমালোচনা করেছি, কত কি দেখে হিংসে করেছি। আস্তাগফিরুল্লাহ। ইয়া আল্লাহ, আপনি এখন আমাকে এমনভাবে তৈরি করুন যাতে এসব থেকে আস্তে আস্তে মুক্তি পেতে পারি। আমাকে আলোর পথ দেখান, আমার মনে ইসলামের প্রেম বাড়িয়ে দিন, আমার মনে আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দিন, ইসলামকে জানার ইচ্ছে বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, কোনো বিপদ আসার আগেই আমাকে তা থেকে রক্ষা করুন, আমাকে বদ নজর থেকে রক্ষা করুন, আমাকে পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার ঈমান বৃদ্ধি করে দিন, আমার মনকে নরম বানিয়ে দিন, আমাকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, আমাকে হেদায়াত দান করুন। আমিন।